যে পদক্ষেপ নেওয়া দরকার আমি আপনাদের সাথে করে নিয়ে আমি সেটা করব, যে ভবিষ্যতে যেন কোথাও হানাহানি, কাটাকাটি বা যে কোনো ধরনের ঘটনা, সামাজিক বিশৃঙ্খলা থাকবে, কিন্তু আমরা যদি একত্রিত হয়ে কাজ করি এই সামাজিক বিশৃঙ্খলাটা কিন্তু নিবারণ করা সম্ভব। ইতিমধ্যেই আমরা মাদকের লিস্টেড আসামি সহ গত পরশুদিন আমরা ছয়জনকে ধরেছি, বিভিন্ন মাদক রিকভারি সহ। যে ঘটনা ঘটেছে এরকম প্রাণহানি, এরকম তাজা প্রাণ যেন আর ঝরে না পড়ে শাহজাদপুর থেকে, যে পদক্ষেপ নেওয়া দরকার আমি আপনাদের সাথে করে নিয়ে আমি সেটা করব। ইতিমধ্যেই আমরা মাদকের লিস্টেড আসামি সহ গত পরশুদিন আমরা ছয়জনকে ধরেছি, বিভিন্ন মাদক রিকভারি সহ। পাশাপাশি জুয়ার মামলা আমি দিয়েছি। আর যেহেতু আমি নতুন আসছি, আমার কিছু তথ্য কালেক্ট করতে হচ্ছে, আমাকে অথেন্টিকভাবে জানতে হচ্ছে। আমি নিজেও এক জায়গায় গিয়েছিলাম আমার সার্কেল স্যার সহ ইনফরমেশনে। আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চটুকু দিয়ে যেন আপনাদের এই শাহ মখদুমের না, শাহ হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি সাল্লামের এই পূর্ণভূমি শাহজাদপুরকে সুন্দর, নিরাপদ এবং বাসযোগ্য করতে পারি।
হ্যাঁ,
এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা ব্যক্ত করছি যে ভবিষ্যতে যেন কোথাও হানাহানি, কাটাকাটি বা যে কোনো ধরনের ঘটনা, সামাজিক বিশৃঙ্খলা থাকবে, কিন্তু আমরা যদি একত্রিত হয়ে কাজ করি এই সামাজিক বিশৃঙ্খলাটা কিন্তু নিবারণ করা সম্ভব। আপনারা জানেন পুলিশের কাজ দুই রকমের, একটা হলো প্রোঅ্যাক্টিভ পুলিশিং, একটা হলো রিঅ্যাক্টিভ পুলিশিং। প্রোঅ্যাক্টিভ পুলিশিং বলতে যেটা বোঝায় যে ঘটনা ঘটার পূর্বে আমার কি অ্যাকশন, কোথাও যদি কোনো অপরাধ সংঘটিত হতে যাচ্ছে এরকম মেসেজ আমাকে জানাবেন, আমার পুলিশ টহল যদি আমি জোরদার করতে পারি সেই অপরাধ থেকে, সেই ঘটনা থেকে আমরা নিবৃত্ত হব। কিন্তু ঘটনা যদি ঘটে যায় তখন আমার সেটা তদন্ত করে যারা দোষী তাদের আইনের আওতায় আনা হলো আমার কাজ। তবে আমি মনে করি এই এলাকাতে কিছু ঘটনা ঘটে, বিশেষ করে দাঙ্গা যেগুলো হয়, বংশ বংশ নিয়ে যে বাহানগুলো হয়, এগুলো তথ্য আমরা আগেই হয়তো পাওয়ার কথা। এই তথ্যগুলো আপনারা পান, আমরাও পাই। যদি এরকম যে ঘটনা ঘটেছে, এরকম প্রাণহানি, এরকম তাজা প্রাণ যেন আর ঝরে না পড়ে শাহজাদপুর থেকে। এই শাহজাদপুরে অনেক জ্ঞানীগুণী মানুষ রয়েছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি আশা করব আপনাদের মাধ্যমে তাদেরকে আমি মেসেজ দিব যে আমি সবার সহযোগিতায় রাজনৈতিক ব্যক্তি, সাংস্কৃতিক।